এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই দেখেন, এই দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা মাছটা। লোকেশন লাগবে।
প্রথমে একটা ফলই।
দেখেন বন্ধুরা, প্রথম ফলই মাছ, ভালো সাইজের ফলই।
দেখেন বন্ধুরা
হ্যাঁ,
ফলি মাছ।
চিতল মাছের মতো দেখতে ফলই মাছ।
হ্যাঁ বহুত টানতেছে। দেখো একটা পিটার বেঁধে গেছে। এই দেখো পিটার,
বাহ, ভালো
দারুণ পিটার। দেখো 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 করে কি করে কি।
সাইজটা তো একেবারে খুবই দারুণ।
দাঁড়া দাঁড়া, লাফাস না।
মাছটাকে বলে মারিয়েছে থাপা বর্দা,
মাছটাকে বোয়াল মাছে ধরেছিল, বোয়াল মাছটা বাজেনি, দেখো কামড় দিয়েছে।
শালকে নিয়ে নিয়েছে বন্ধুরা।
এবার এখনো উঠাবো। দেখো এটাও ফিটার মাছ।
কি বলছে দাদা?
এই দেখো,
আরে এটাও বিটার মাছ।
দেখো সব মাছ টানতেছে। এই দেখো
দেখেন বন্ধুরা,
মাছগুলো দেখতে যত সুন্দর, খাতেও তত সুন্দর।
একেবারে অসাধারণ।
কোনদিন খাইয়ে দেখবেন।
কি মাছ দাদা? বল বন্ধুরা, বল মাছ, একটা বল মাছ,
এই দেখো বল মাছটা কামড়াইছে, বল মাছে।
বল মাছটা বল মাছ কাটে। দেখি দেখি দেখো দেখি, এই দেখুন বন্ধুরা, ওই দেখাচ্ছে। এত বড় বল মাছটাকেও একটা বল মাছ ধরেছিল। একেবারে সুন্দর দেখতে বল মাছটা। আর একটা কি আছে বন্ধুরা? মাছ আর একটা আছে।
কালীবাউস।
আরে কালীবোস বন্ধুরা দেখেন, কালীবোস বেঁধে গেছে, কালীবোস। এই দেখেন বন্ধুরা, কালীবোস বেঁধে গেছে বসিতে। ওই লাফালাফি করছে দেখতে পারে। একেবারে প্রথমবার বন্ধুরা বেঁধেছে একটা কালীবোস। একটু বড় ধরনের বাঁধলে কি হতো।
কি হলো? কে কি বেঁধেছে? কি বেঁধেছে? বিরাট জোরে টান দিছে তো। কি মাছ এটা?
একটা পেটার মাছ,
এই দেখেন বন্ধুরা, সাইজ দেখেন মাছটার,
মাছটার বড়শিটা বেঁধেছে কতক্ষণে,
চোখের পাশে
চোখের পাশে বাঁধেছে, আর বাঁধেছে আর
আড় মাছ। দেখেন বন্ধুরা আড় মাছটা কেমন লাফালাফি করছে। কি মাছটা বেঁধে গেছে তাগড়া। হম, অনেক সময় পরে আজকে মাছই নেই বন্ধুরা।
বুঝলি?
হুম, কি মাছ ছিলেন মাছ? এই তো বন্ধুরা বড় মাছ এসে গেছে একটা এখানে। দেখেন কেমন টানাটানি করছে। দেখেন টুকরা কেটে টুকরা নিয়ে আসছে। ওইদিক ঘুরে লোক। বন্ধুরা ভালো বড় মাছ। বন্ধুরা মাছটা ভীষণ বড়, দেখা যাক তুলতে পারি নাকি। এই দেখেন, এই দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা মাছটা। লোকেশন লাগবে রে বন্ধুরা, দেখতে পারেন মাঝখানে মাঝখানে মাঝখানে। এই দেখেন বন্ধুরা, দেখেন মাছটার সাইজ কি তাগড়া।
তোল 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 মাছটাকে। এই দেখেন বন্ধুরা মাছটা দেখেন, ও কত বড় বোয়াল মাছ। আজকের আমাদের সব থেকে বড় মাছটা বন্ধুরা, এই ভীষণ বড় এক রাঘব বোয়াল। একেবারে দেখতে পারেন সাইজ কয় কেজি হতে পারে, আপনারা কমেন্ট করে বলবেন আজকে, অবশ্যই কমেন্ট করে বলবেন। মুখটা দেখছেন কত বড়, এর ভেতরে আমার মাথা চলে যাবে। দাদার দিকে একবারে হা করে আছে। এই তো বন্ধুরা বের হয়ে গেছে মাছটা, একটু উঁচু করতে হালকা আসা দেখি আমাদের দর্শক
দেখাতে
দেখ বন্ধুরা লাভ দিয়ে চলে যাবে, সেজন্য বেশি দেখানো যাবে না এখন, তো লাস্টে অবশ্যই দেখাবো।
ফিলহাল রাগের মনে আছে মাছটা,
হম একটু পরে আবার দেখাবো আপনাদেরকে অবশ্যই। আর একটা লাইক করবেন অবশ্যই বন্ধুরা। বন্ধু ভিডিওটা কি মাছ এটা, এটাও বড় মনে হচ্ছে আমার কাছে।
পিটার আছে একটা বড়।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আরে রোশনি কেন গেছে পুরো। দেখো মাছ, মাছটা মধ্যে নে সাবাস।
আরে
জলের মধ্যে নদী ফটো ফটো নিতে হয় না।
হুম দেখে দেখা যাচ্ছে।
বন্ধুরা দেখতে পারেন ফিটারের সাইজ দেখেন কি ভীষণ বড়। হ্যাঁ বল মাছ। এই দেখো বন্ধুরা, শালা কি মাছে দেখো বল, দেখো বন্ধুরা বড় সাইজের বল। আর একটা বেঁধে গেছে। এ সাবধানে বসে জড়িয়ে ফেলবে কিন্তু। এইখানে দুটো একটা বল রয়েছে, বল সব চলে গেছে এখান থেকে।
এখন বন্ধুরা না বন্ধুরা আমাকে বসে উঠোনি হয়ে গেছে। আমরা একটা মাছ পাইছি আজকে, বেশি মাছ পাইনি, অল্পই মাছ বাঁধিছে।
দেখেন বন্ধুরা আমাদের মাছ আজকে
দেখো এই যে একটা বড় সিলেন মাছ পাইছি, একটা বল পাইছি, একটা ফিটার পাইছি। যে এই যে দেখো এই মাছগুলো দেখতেও যত সুন্দর খেতেও তত সুন্দর।
বল তো বল মাছ তো আছে তিনটে চারটে, হ্যাঁ?
তিনটে চারটে আছে বল মাছ, ছোট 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 আছে বাকি।
কিন্তু এটাই আমাদের বড় বল। একটু উঁচু করতো বলটা।
বলটা এখন জ্যান্ত আছে, লাফ দিয়ে চলে যেতে পারে।
দেখেন বন্ধুরা সাইজটা দেখেন মাছের, ক কেজি দেখেন।